দু হাজার পঁচিশ উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষায় এই এমসিকিউগুলো হান্ড্রেড পার্সেন্ট কমন, প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যায় অধ্যায় থেকে। আর যারা লিখিত পরীক্ষায় আশিতে আশি পেতে চাও, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড বন্ধুদের শেয়ার। পুরো টিউশনটা প্রোফাইলটা ভিজিট করো, প্লেলিস্টে যাও, সম্পূর্ণ টিউশন পেয়ে যাবে। দেখো, অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার। প্রথম প্রশ্ন কি, যদি পি তবে কিউ, পি অতএব কিউ, এই বৈধ আকারটির নাম কি? এমপি। দ্বিতীয় প্রশ্নটা, যদি পি তবে কিউ, কিউ নয় অতএব পি নয়, এই বৈধ আকারটির নাম কি? এমটি। নেক্সট প্রশ্ন, পি অথবা কিউ, not P অতএব কিউ, এই যুক্তির আকারটির নাম কি? ডিএস। নেক্সট প্রশ্ন, প্রাকল্পিক বচনে কয়টি অংশ? দুটি অংশ, পূর্বগ অনুগ। নেক্সট প্রশ্ন, প্রাকল্পিক বচনের যদির পরের অংশকে কি বলে? পূর্বগ। নেক্সট প্রশ্ন, প্রাকল্পিক বচনের তবের পরের অংশকে কি বলে? অনুগ। নেক্সট প্রশ্ন, প্রাকল্পিক প্রাকল্পিক নিরপেক্ষণের প্রধান আশ্রয় বাক্যটি হল ড্যাশ, উত্তর প্রাকল্পিক বচন। নেক্সট প্রশ্ন, বৈকল্পিক নিরপেক্ষণের প্রধান আশ্রয় বাক্যটি হল ড্যাশ, বৈকল্পিক বচন। নেক্সট প্রশ্ন, প্রাকল্পিক নিরপেক্ষণের অপ্রধান আশ্রয় বাক্যটি হল ড্যাশ, উত্তর নিরপেক্ষ বচন। নেক্সট প্রশ্ন, বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়ের অপ্রধান আশ্রয় বাক্যটি হল ড্যাশ, উত্তর নিরপেক্ষ বচন। নেক্সট প্রশ্ন, প্রাকল্পিক ন্যায়ের সিদ্ধান্তটি হল ড্যাশ, নিরপেক্ষ বচন। নেক্সট প্রশ্ন, বৈকল্পিক ন্যায়ের সিদ্ধান্তটি হল ড্যাশ, নিরপেক্ষ বচন। নেক্সট, এমপির পুরো নাম কি? Modus ponens. Next প্রশ্ন, এমটির পুরো নাম কি? Modus tollens. Next প্রশ্ন, ডিএস এর পুরো নাম কি? Disjunctive syllogism. Next প্রশ্ন, যদি পি তবে কিউ, কিউ নয় অতএব পি নয়, বৈধ আকারটির নাম কি? আকারটির নাম কি? উত্তর বৈধ। নেক্সট, আকারটি কি? বৈধ। নেক্সট প্রশ্ন, যদি পি তবে কিউ, পি নয় অতএব কিউ নয়, এই বই এই আকারটি ড্যাশ, উত্তর অবৈধ। নেক্সট প্রশ্ন, যদি পি তবে কিউ, পি অতএব কিউ, এই আকারটি কি? বৈধ। নেক্সট প্রশ্ন, যদি পি তবে কিউ, কিউ অতএব পি, এই আকারটি কি? অবৈধ। নেক্সট প্রশ্ন, পি অথবা কিউ, not P অতএব কিউ, এই আকারটি কি? বৈধ। নেক্সট প্রশ্ন, পি অথবা কিউ, কিউ অতএব not P, এই আকারটি কি? অবৈধ। নেক্সট প্রশ্ন, যদি রাম আসে তবে শ্যাম যাবে, বচনটি হলো ড্যাশ, প্রাকল্পিক বচন। নেক্সট প্রশ্ন, হয় রাম আসবে অথবা শ্যাম আসবে, বচনটি হলো ড্যাশ, বৈকল্পিক বচন। নেক্সট, বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়ের প্রধান আশ্রয় বাক্য প্রধান আশ্রয় প্রধান আশ্রয় বাক্যের অংশগুলির নাম কি? উত্তর বিকল্প। নেক্সট, যদি পি তাহলে কিউ, কিউ অতএব পি, কোন দোষ ঘটেছে? অনুগ স্বীকারজনিত দোষ। নেক্সট, যদি পি তাহলে কিউ, পি নয় অতএব কিউ নয়, কোন দোষ ঘটেছে? পূর্বগ অস্বীকারজনিত দোষ। নেক্সট প্রশ্ন, হয় পি অথবা কিউ, পি অতএব কিউ নয়, কোন দোষ ঘটেছে? বিকল্প স্বীকারজনিত দোষ। নেক্সট, প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়ের প্রথম নিয়মটিকে কি বলে? এমপি। নেক্সট প্রশ্ন, প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়ের দ্বিতীয় নিয়মকে কি বলে? এমটি।
নেক্সট প্রশ্ন, বৈকল্পিক নিরপেক্ষণের নিয়মটিকে কি বলে? ডিএস। নেক্সট প্রশ্ন, এমপি নিয়ম ভঙ্গ করলে কি দোষ হয়? অনুগ স্বীকারজনিত দোষ। নেক্সট প্রশ্ন, এমটি নিয়ম ভঙ্গ করলে কি দোষ হয়? পূর্বগ অস্বীকারজনিত দোষ। নেক্সট প্রশ্ন, ডিএস নিয়ম ভঙ্গ করলে কি দোষ হয়? বিকল্প স্বীকারজনিত দোষ। নেক্সট প্রশ্ন, অথবা শব্দটি কোথায় ব্যবহৃত হয়? বৈকল্পিক ন্যায়। নেক্সট প্রশ্ন, যদি তবে শব্দটি কোথায় ব্যবহৃত হয়? প্রাকল্পিক ন্যায়। নেক্সট প্রশ্ন, বৈকল্পিক বচনে অথবা শব্দটির কয়টি অর্থ? দুটি। নেক্সট প্রশ্ন, অথবা শব্দটি কোন দুটি অর্থে ব্যবহৃত হয়? অবিসংবাদী, বিসংবাদী। নেক্সট প্রশ্ন, অবিসংবাদী অর্থ কি? দুটি বিকল্প সত্য হতে পারে। নেক্সট অ্যান্ড লাস্ট প্রশ্ন, বিসংবাদী অর্থ কি? দুটি বিকল্প একসঙ্গে সত্য হয় না। এই হলো M C Q. Full tuition profile visit করো, আশিতে আশি গ্যারেন্টি। ফিলোসফিতে অধ্যায় ধরে ধরে আসবে, যেভাবে আমি ফুল টিউশন করিয়েছি সেভাবে আসবে, বাকিটা তোমার ব্যাপার।